কাজের মানুষ যদি কাজের মধ্যে থাকে তাহলে মনে হয় সে সব থেকে ভালো থাকে। আজ বহুদিন পর আমি যাচ্ছিলাম বর্ধমানের দিকে আমার ব্রাইডকে রেডি করতে। সকালে সমস্ত কাজ সেরে তারপরে একটু ফ্রেশ হয়ে মামামকে নিয়েই বেরিয়ে পড়েছিলাম। সেই দিনের ওয়েদারটা দেখেই বুঝতে পারছো, সেদিন ছিল সাতাশ তারিখ, cyclone এর দিন।
তো যাওয়ার সময়
সময় মামাম একটুখানি ঘুম থেকে তুলে নিয়েছিলাম, তো জেগে উঠেছিল, তারপরে আবার একটুখানি খেয়ে ঘুমিয়ে গেছে। তার মনোরম দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম বেলিয়াতোড়। তারপরে নিয়ে নিলাম ওখান থেকে লালুর মেচা সন্দেশ। আর নিয়ে যাওয়ার কারণ হচ্ছে আজকে আমি বাড়ি যাইনি, আজকে আমি গেছিলাম আমার ননদের বাড়ি। মানে অনেক দিন, প্রায় বছর হয়ে গেছে আমি তো যাওয়াই হয় না, তো ভাবলাম যে কাজের সাথে সাথে দিদির বাড়িও একটুখানি ঘুরে আসি। দিদির বাড়িতে গিয়ে মামাম একটুখানি ফ্রেশ ট্রেশ হচ্ছিলো, একটু গিফট দেওয়া টেওয়াও হলো, কিন্তু তোলাটা এখন আর কি সম্ভব হচ্ছে না। তারপরে দিদি আমাকে পাত পেরে জম্পেশ খাওয়ালো। খাওয়া দাওয়া সেরে আমি চলে গেছিলাম রেডি হতে। আমি বাথরুমেতেই <laughs> রেডি হয়েছি। এইটা দেখে অনেকেই হাসবে, দিদিও খুব বকাবকি করছিল, কিন্তু বিশ্বাস করো আমার ওই স্পেসটা এত ভালো লেগে গেছে যে আমি ওখানেই রেডি হয়ে গেছি। তো রেডি সেডি হয়ে আমি চলে গেলাম বুড়িদিকে পিক আপ করতে। বর্ধমানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আর রাস্তাঘাট একদমই ব্লক ছিল। তো যাই হোক, ফাইনালি দেখা হলো বুড়িদির সাথে। তারপরে আবার সেই ব্রাইডের কাছে পৌঁছাতে গিয়েও সেম প্রবলেম, রাস্তা ব্লক। দেন আমাদের খুব ঘুরে ঘুরে যেতে হয়েছে আর টাইমটা খুব কনজিউম করে নিয়েছিল। তো যাই হোক, পৌঁছানোর কথা ছিল একটা, পৌঁছেছি আমি নিজে, আমি নিজে পৌঁছেছি তিনটে। তিনি হচ্ছেন সেই ব্রাইডের দাদা, যিনি আমাদের রিসিভ করতে এসেছিলেন আর কি সামনে থেকে। উনি ভীষণ ভালো মানুষ, দিদিও খুব ভালো মানুষ, আমি দেখাবো ভিডিওতে। যাই হোক, ওখানে পৌঁছে দেখলাম অ্যাজ ইউজুয়াল ব্রাইড তখনও লেট, ঠিক আছে, যাতে আমার একটু ভালোই হয়েছে যাকে যে লেট হয়েছে, কারণ আমাকে তাহলে বেশি বকাঝকা খেতে হবে না। তা আয়না দেখি, তারপরে বহুদিন পর দেখা হয়েছে বুড়িদির সাথে, একটুখানি কেত করছিলাম, আয় আয় আমরা একটুখানি ছবি ভিডিও তুলি, আবার কবে দেখা হবে এক্সেট্রা এক্সেট্রা। এসব নাটক ফাটক করার পর মনে মনে ভাবছিলাম যে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, ওয়েদারটা ঠাকুর একটু ভালো করে দিও, কিন্তু ওয়েদার তখনও ঠিকঠাক চলছিল না। যাই হোক, এই করতে করতে আমার ব্রাইড এলো। ব্রাইডকে রেডি করার আগে আমি একটা পার্টি মেকআপ সেরে নিয়েছিলাম, সেটার ভিডিও আমি এর মধ্যে ইনক্লুড করবো, কিন্তু বিফোর আফটার আমি তুলতে পারিনি। এই সেই মিষ্টি দিদি, যে দিদিকে আগে আমি রেডি করেছি আর তারপর ব্রাইডকে রেডি করেছি। এত গল্প করেছি, এত ঠাট্টা করেছি, এত ভালো সময় কাটিয়েছি। মিষ্টি দিদির মিষ্টি ননদ, যাকে আমি খুব পিসফুলি রেডি করছিলাম। সে খুব লাইট মেকআপ চেয়েছিল, আমি সেরকমই চেষ্টা করেছি। বাকি সে ছবি পাঠালে আমি শেয়ার করে দেবো তোমাদের সাথে। একটাই দুঃখ যে এই রিভিউ ভিডিও আমি শেয়ার করতে পারছি না, কারণ এই করতে করতেই এই থেকে আমার অনর্গল ফোন আসে যে মাম্মাম উঠে গেছে,
আমাদের লেট হওয়ার জন্য ওর খাওয়াতেও অনেক লেট হয়ে গেছিলো।
শুধুমাত্র ব্রেস্ট ফিড করে, তো সেগুলো সব ব্যবস্থা করে এসেছিলাম। কিন্তু তাছাড়াও ওর এত বেশি খিদে পেয়ে গেছিলো, খুব মানে কান্নাকাটি করছিল, তো সেইটা শুনে আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিলাম। যাই হোক, তারপরে দিদি আর কি অ্যারেঞ্জ করে দিল দই বড়ার। এই মিষ্টি দিদি আর কি দই বড়া অ্যারেঞ্জ করে দিল, খেলাম টেলাম। দিয়ে পরি কি মরি করে ব্রাইডের কিছু শর্ট আর পার্টি মেকআপের শর্ট নিয়ে ছুটলাম বাড়ির দিকে। বুড়িদিকেও এমনকি আমাকে মাঝ রাস্তায় ছাড়তে হয়েছিল, সেদিন এতটা দেরি হয়ে গেছিলো, কারণ শুধুমাত্র তখন বর্ধমানে দিদির বাড়িই নয়, তার সাথে বাঁকুড়া ফেরারও ছিল। তো ওই ভিডিও বাড়ি ফিরে আর করতে পারিনি।
আমার দিদিভাইতে।
নাইট গাউন পরেই হচ্ছে কি যে মামামকে নিয়ে <laughs> বেরিয়ে গেছি। আস্তে আস্তে একটুখানি রোল খেয়ে নিয়েছিলাম, দিদিকে বলেছিলাম, দিদি চিকেন রোল আর কি অর্ডার করে দিয়েছিল। খেতে খেতে এসেছি, তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি এগারোটা। আমার আর ভাত ফাত খেতে ইচ্ছা হচ্ছিলো না, তাই জন্য একটুখানি পিৎজা ফিৎজা অর্ডার করেছিলাম, সেটাই আমি আর প্রসূন মিলে খাওয়া দাওয়া করলাম। আর তারপর পেটুকেও খাওয়াতে হয়েছিলো, কারণ আমি একবারে সকালবেলা ওকে খাইয়ে দিয়ে গেছিলাম, ওকে না খাওয়ালে তো খায় না। কিছু কি বলতে ভুলে গেলাম? যদি ভুলে যাই আমি জানি না আমার এই সেকেন্ড ব্লগটা তোমাদের কেমন লাগবে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। উৎসাহ পেলে আরও ভালো ভালো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।